ক্যামেলিয়া নাম তার কমলা দেখেছি তার খাতার ওপরে লেখা সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায় আমি ছিলাম পিছনের বেঞ্চিতে মুখের এক পাশে নিটল রেখাটি দেখা যায় আর ঘাড়ের ওপর কোমল চুলগুলি খোপার নিচে কোলে তার ছিল বই আর খাতা যেখানে আমার নাম সেখানে নামা হলো না এখন থেকে সময়ের হিসাব করে বেরোয় সে হিসাব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না প্রায় ঠিক মেলে ওদের বেরোবার সময়ের সঙ্গে প্রায়ই হয় দেখা মনে মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক ও তো আমার সহযাত্রী নেই নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন সুকুমার কপাল থেকে চুল ওপরে তোলা উজ্জ্বল চোখের দৃষ্টি নিঃসংকচ মনে ভাবি একটা কোনো সংকট দেখা দেয় না কেন উদ্ধার করে জন্ম সার্থক করি রাস্তার মধ্যে কোনো এক উৎপাত কোনো একজন গুন্ডার স্পর্ধা এমন তো আজকাল ঘটেই থাকে কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা জলের ডোবা বড়ো রকম ইতিহাস ধরে না তার মধ্যে নিরীহ দিনগুলো ব্যাঙের মতো একঘেয়ে ডাকে না সেখানে হাঙর কুমিরের নিয়ন্ত্রণ না রাজহাঁসের একদিন ছিল ঠেলাঠেলি ভিড় কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ ইচ্ছে করছিল অকারণে টুবিটা উড়িয়ে দিই তার মাথা থেকে ঘাড়ে ধরে তাকে রাস্তায় দিই নামিয়ে কোনো ছুতো পাইনে হাত নিষ্পিস করে এমন সময় সে এক মোটা চুরুট ধরিয়ে টানতে করলে শুরু কাছে এসে বললুম হ্যালো চুরুট যেন পেলেই না শুনতে ধোঁয়া ওরাতে লাগলো বেশ ঘোরালো করে মুখ থেকে টেনে ফেলে দিলেন চুরুট রাস্তায় হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে আর কিছু বললে না এক লাফে নেমে গেল বোধহয় আমাকে চেনে আমার নাম আছে ফুটবল খেলায় বেশ একটু চওড়া গোছের নাম লাল হয়ে উঠল মেয়েটির মুখ বই খুলে মাথা নিচু করে ভান করলো বরবার হাত কাঁপতে লাগল কটাক্ষেও তাকালে না বীরপুরুষের দিকে অফিসের বাবুরা বললেন বেশ করেছেন মশাই একটু পরেই মেয়েটে নেমে গেলো অজায়গায় একটা ট্যাক্সি নিয়ে চলে গেল পরদিন তাকে দেখলুম না তারপর দিনও না তৃতীয় দিনে দেখি একটা ঠেলাগাড়িতে চলেছে কলেজে বুঝলুম ভুল করেছে গোয়ারের মতো ও মেয়ে নিজের দায় নিজেই নিতে পারে আমাকে কোনো দরকারই ছিল না আবার বললুম মনে মনে ভাগ্যটা ঘোলা জলের ডোবা বীরত্বের স্মৃতি মনের মধ্যে কেবলই আওয়াজ করছে ঠাট্টার মতো ঠিক করলুম ভুল শ্রদ্ধাতে হবে খবর পেয়েছি গরমের ছুটিতে ওরা যায় দার্জিলিংয়ে সেবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার ওদের ছোট্ট বাসা নাম দিয়েছে মতিয়া রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড় শোনা গেল আসবে না এবার ফিরব মনে করছি এমন সময় আমার এক ভক্তের সঙ্গে দেখা মোহনলাল রোগা মানুষটি লম্বা চোখে চশমা দুর্বল পাকযন্ত্র দার্জিলিংয়ের হাওয়ায় একটু উৎসাহ পায় সে বললে তনুকা আমার বোন কিছুতেই ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে মেয়েটি ছাড়ার মতো দেহ যতটুকু না হলে নয় ততটুকু যতটা পড়াশোনায় ঝোঁক আহারে ততটা নয় ফুটবলের সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া হায় রে ভাগ্যের খেলা যেদিন নেমে আসবো তার দুদিন আগে তনুকা বললে একটি জিনিস দেবো আপনাকে যাতে মনে থাকে আমাদের কথা একটি ফুলের গাছ এ এক উৎপাত চুপ করে রইলাম তনুকা বললে দামি দুর্লভ গাছ এ দেশের মাটিতে অনেক যত্নে বছে জিজ্ঞেস করলাম জিজ্ঞেস করলেম নামটা কী সে বললে ক্যামেলিয়া চমক লাগলো আর একটা নাম ঝিলিক দিয়ে উঠলো মনের অন্ধকারে হেসে বললেন ক্যামেলিয়া সহজে বুঝিয়ার মন মেলে না তনুকা কি বুঝলে জানি না হঠাৎ লজ্জা পেলে খুশিও হলে টপ শুদ্ধ গাছ নিয়ে দেখা গেল পার্শ্ববর্তী হিসাবে সহজাত্রণীটি সহজ নয় একটা দো কামড়ার গাড়িতে টপটাকে লুকোলেম নাবার ঘরে থাক এই ভ্রমণ বৃত্তান্ত বাদ দেয়া যাক আরও কয়েক মাসের তুচ্ছতা পুজোর ছুটিতে প্রহসনের জবনিকা উঠল সাঁওতাল পরগনায় জায়গাটা ছোট নাম বলতে চাইনে বদলের বায়ুগ্রস্ত দল এ জায়গার খবর জানে না কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়ার এইখানে বাসা বেঁধেছেন শালবনের ছাওয়ায় কাঠ পাড়ায় নীল পাহাড়ে দেখা যায় দিগন্তে অদূরে জলধারা চলেছে আলীর মধ্যে দিয়ে পলাশ বনে তশরের গুটি ধরেছে মহিষ হরিতকি গাছের তলায় উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠের ওপরে বাসাবাড়ি কোথাও নেই তাই তাঁব পারলেম নদীর ধারে সঙ্গী ছিল না কেউ কেবল ছিল সেই ক্যামেলিয়া কমলা এসেছে তার মাকে নিয়ে রোদ ওঠবার আগে হিমে শোঁ স্নিগ্ধ হাওয়ায় শালবনের ভিতরে দিয়ে বেড়াতে যায় ছাতি হাতে মেটো ফুলগুলো পায়ে এসে মাথা কোটে কিন্তু সে কি চেয়ে দেখে অল্প জল নদী পায়ে পেরিয়ে যায় ওপারে সেখানে শিশু গাছের তলায় বই পড়ে আর আমাকে সে যে শিনেছে তা জানলে আমাকে লক্ষ্য করে না বলেই একদিন দেখি নদীর ধারে বালির ওপর ওদের চড়ি ভাতি ইচ্ছে হলো গিয়ে বলি আমাকে দরকার কি নেই কিছুতেই আমি পারি জল তুলে আনতে নদী থেকে বাড়ি বন থেকে আনতে গেটে। আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্র গছের ভালুকো কি মেলে না দেখলাম দলের মধ্যে একজন যুবক শার্ট পরা গায়ে রেশমের বিলিতি জামা কমলার পাশে পা ছড়িয়ে হাভানা চুরুট খাচ্ছে আর কমলা অন্য মনে টুকরো টুকরো করছে শ্বেত ঝপার পাপড়ি পাশে পড়ে আছে বিলিতি মাসিক পত্র মুহূর্তে বুঝলেন এই সাঁওতাল পরগনার নিজন কোণে আমি অসহ্য অতিরিক্ত ধরবে না কোথাও তখনই চলে যেতাম কিন্তু বাকি আছে একটি কাজ আর দিন কয়েকেই ক্যামেলিয়া ফুটবে পাঠিয়ে দিয়ে তবে ছুটি সমস্ত দিন বন্দুক ঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে সন্ধ্যার আগে ফিরে এসে তবে দিয়ে চল আর দেখি কুড়ি এগোড়ো কদ্দূর সময় হয়েছে আজ জানে আমার রান্নার কাঠ দেখেছি সেই সাঁওতাল মেয়েটিকে তার হাত দিয়ে পাঠাবো শাল পাতার পাত্রে তাবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প বাইরে থেকে মিষ্টি সুরে আজ এলো বাবু ডেকেছিস কেনে বেরিয়ে এসে দেখি ক্যামেলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের ওপর আলো করেছে সে আবার জিজ্ঞেস করলে ডেকেছিস কেনে আমি বললেম এই জন্যই তারপর ফিরে এলাম কলকাতায়